করোনা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কারো কারো জন্য পরীক্ষা এবং কারো কারো জন্য গজব। পরীক্ষা কাদের জন্য আর গজব কাদের জন্য? এই করোনা নামক মহামারী তাদের জন্য হচ্ছে গজব, যারা এরকম ভয়ঙ্কর মহামারী শুরু হওয়ার পরেও তারা আল্লাহর রাস্তা থেকে, আল্লাহর কাছ থেকে, নামাজ রোজা থেকে যারা আরো দূরে সরে গিয়েছে, তাদের জন্য করোনা হচ্ছে গজব স্বরূপ। আর যারা এই করোনা নামক মহামারীর পরিপ্রেক্ষিতে যারা আরো আল্লাহমুখী হয়েছে, আখেরাতমুখী হয়েছে, নামাজ ধরেছে, রোজা ধরেছে, আরো ইবাদত গুজার যারা হয়েছে, তাদের জন্য করোনা নামক মহামারী হচ্ছে রহমত স্বরূপ। সূরা বাকারা 2 নম্বর সূরার 155 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এখানে আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আমি তোমাদেরকে তোমাদের নিজেদের ধন সম্পদ সম্পর্কে, তোমাদের নিজেদের সম্পর্কে, তোমাদের নিজেদের জানের ব্যাপারে, তোমাদের ধন সম্পদ সম্পর্কে, তোমাদের সন্তান সন্ততি সম্পর্কে, তোমাদের ক্ষেত খামার সম্পর্কে, তোমাদের স্ত্রী পরিবার সম্পর্কে আমি তোমাদেরকে পরীক্ষা করব। তোমাদের ফসলের ক্ষতির মাধ্যমে, ধন সম্পদের ক্ষতির মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা করব। আর এরপর আল্লাহ তাআলা বলছেন, আয়াতের শেষের মধ্যে বলছেন, তবে সুসংবাদ তাদের জন্য যারা ধৈর্য ধারণ করে। এরপর আল্লাহ তাআলা আরো বলছেন, যারা বিপদ আপদে পতিত হয়ে এই কথা বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত নির্ধারিত রয়েছে, আল্লাহর রহমত তারাই লাভ করবে। আল্লাহ তাআলা বলছেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, এরাই হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যাদের উপরে আল্লাহর রহমত এবং দয়া বর্ষিত হবে, যারা বিপদে সকল প্রকার বালা মুসিবতে বিপদ আপদে পতিত হয়ে এই কথা বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুধু মৃত্যুর খবর শুনে এই কথা বলে না, যে কোনো প্রকার বিপদ আপদে, সেটি যে কোনো প্রকার রোগ ব্যাধি হোক, জ্বর হোক, যে কোনো প্রকার দুঃখ কষ্ট হোক, মুসলিমরা এখন বিপদ আপদে পতিত হয়ে এই কথা বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, হে আল্লাহ, আমরা তোমার জন্যই এবং আমরা তোমার কাছে ফিরে যাব। এই কথা বলে যারা ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ তাআলা বলছেন তারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত লাভ করবে। এক প্রমাণ করছে করোনা নামক মহামারী সবার জন্য এই গজব নয়, এটি অনেক মুসলিমদের জন্য, অনেক মানুষের জন্য রহমত স্বরূপ। সূরা আরাফ এবং আনআমের একটি আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছি এবং তাদের উম্মতদেরকে সংশোধন করার জন্য, তারা যাতে আল্লাহর রাস্তায় ফিরে আসে এই জন্য আমি তাদেরকে বিভিন্ন গজব, আপদ, বিপদ দিয়ে তাদেরকে আমি পরীক্ষা করেছি। এই গজব, বালা মুসিবত দেওয়ার পর এরপরেও যখন তারা ফিরে আসেনি, তখন আমি তাদেরকে অকস্মাৎ হঠাৎ করে তাদেরকে একেবারে আমি গজব দেওয়ার মাধ্যমে ধ্বংস করে দিয়েছি। সূরা আনামের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তাদেরকে ছোট ছোট বিপদ আপদ দিয়ে, ছোট বড় বিপদ আপদ দিয়ে আমি তাদেরকে পরীক্ষা করি যাতে করে তারা ফিরে আসে। লাআল্লাহুম ইয়াত্তাররাউন, যাতে করে তারা ভীত সন্ত্রস্ত হয়, যাতে করে তারা ফিরে আসে। কিন্তু বিপদ আপদে আক্রান্ত হওয়ার পরেও আশেপাশের মানুষরা আল্লাহর গজবে বিপদ আপদে আক্রান্ত হওয়ার পরেও যখন তাদেরকে দেখেও অন্যান্য লোকেরা, সুস্থ লোকেরা শিক্ষা গ্রহণ যখন না করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তখন আমি তাদেরকে অকস্মাৎ বড় গজব দেওয়ার মাধ্যমে আমভাবে সবাইকে আমি ধ্বংস করে দেই। তখন আমি একেবারে শিকড় সহ সমগ্র জাতির মূলোৎপাটন করে দেই। তখন আর সংশোধনের সুযোগ তাদেরকে দেওয়া হয় না। আল্লাহ তাআলা কোরআনের দুইটা আয়াতের মধ্যে বলছেন, ওয়ালাউ ইউআখিযাল্লাহু নাসা বিযুলমিহিম মা তারাকা আলাইহা মিন দাব্বা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের অন্যায়ের জন্য, পাপের জন্য, অপরাধের জন্য সাথে সাথে যদি মানুষদেরকে পাকড়াও করতেন, তাহলে পৃথিবীর কাউকে তিনি অবকাশ দিতেন না। আল্লাহ তাআলা আমাদেরকে অবকাশ দিচ্ছেন কি জন্যে? যাতে করে আমরা তওবা করে সংশোধন হয়ে ফিরে আসতে পারি, যাতে করে তওবা করে, নামাজ ধরে, রোজা ধরে, ইমানকে নবায়ন করে, বিশুদ্ধ করে কাল কিয়ামতের দিন জান্নাত লাভ করতে পারি, জাহান্নাম থেকে বাঁচতে পারি। এই জন্য আজকে আমাদেরকে অবকাশ দিচ্ছেন আল্লাহ তাআলা। আজকে আমাদেরকে যাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছেন, এই ধন সম্পদ হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। আজকে যাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন, শক্তি দিয়েছেন, এই শক্তি, এই ক্ষমতা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। এই ধন সম্পদ পাওয়ার পর যদি আল্লাহর কৃতজ্ঞতা আদায় না করেন, আপনার এই ধন সম্পদ কাল কিয়ামতের দিন আপনার কল্যাণের বস্তু হবে না, আপনার অকল্যাণের বস্তু হবে।
পরীক্ষা।
আপনি ক্ষমতা পেয়েছেন, আপনি ক্ষমতার অধিকারী, এই ক্ষমতা আপনার জন্য পরীক্ষা। এই ক্ষমতা পাওয়ার পর যদি আল্লাহর কৃতজ্ঞতা আদায় না করেন, কাল কিয়ামতের দিন এই ক্ষমতা আপনার জন্য কল্যাণকর বস্তু হবে না, আপনার ক্ষতির কারণ হবে।
আল্লাহ তাআলা সূরা শুরার মধ্যে বলছেন, জলে এবং স্থলে যে সমস্ত বিপর্যয় ছড়িয়ে পড়েছে, যে সমস্ত বালা মুসিবত বিপদ আপদ আসমানি গজব নেমে আসছে, বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো হচ্ছে মানুষদের দু হাতের কামাই। মানুষরা তাদের দু হাতের কামাই, এইগুলো তাদের পাপের ফসল, এইগুলো মানুষের পাপের কারণে এইগুলো আমাদের উপরে নেমে আসছে। আজকে মিডিয়ায় নাস্তিকদের একটি কথা যে করোনা যদি গজবই হবে, শুধু অমুসলিমদের উপরেই পতিত হবে, তাহলে ভালো মানুষও মরে কেন, মুসলিমরাও মরে কেন, মুসলিম দেশে করোনার আক্রমণ কেন? আমরা নাস্তিকদের জবাবে বলবো, করোনা শুধু গজব নয়, করোনা আল্লাহর পক্ষ থেকে রহমত স্বরূপ। করোনা আল্লাহ তাআলা এই জন্য দিয়েছেন, করোনা মহামারী, যাতে করে মানুষ পাপ থেকে ফিরে আল্লাহ তাআলা রহমত লাভ করতে পারে, পাপ থেকে তওবা করে কাল কিয়ামতের দিন যাতে জান্নাত লাভ করতে পারে। এই জন্য করোনা শুধু গজব নয়, রহমত স্বরূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মুসলিমরা যখন জ্বরে আক্রান্ত হয়, আল্লাহ তাআলা তার এই জ্বরের মাধ্যমে তাদের পাপ মোচন করেন। মুসলিমদের পায়ে যখন কাঁটা ফুটে, তখন তাদের পায়ে এই কাঁটা ফুটার মাধ্যমে আল্লাহ তাআলা তাদের পাপ মোচন করেন। আমরা নাস্তিকদের জবাবে বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মুসলিমদের পাপ মোচন করার জন্য আমাদের মুসলিমদেরকে ওই করোনা নামক মহামারীতে আক্রান্ত করেছেন। আমরা এই করোনা নামক মহামারীতে আক্রান্ত হয়ে আমরা হতাশ নই, নিরাশ নই, আমরা আরো আল্লাহ রহমতের আশাবাদী। আমরা করোনা নামক মহামারীকে আমরা গজব মনে করি না, আল্লাহ রহমত মনে করি আমাদের মুসলিমদের জন্য। কারণ এই মহামারীতে আক্রান্ত হয়ে অসংখ্য মানুষ নামাজ ধরেছে, রোজা ধরেছে। যারা মসজিদ বিমুখ ছিল, যারা ইবাদত বিমুখ ছিল, নামাজ বিমুখ ছিল, তারা মসজিদমুখী হয়েছে। অসংখ্য মুসলিম যারা নামাজ পড়েনি তারা নামাজকে নামাজ বাকারার একটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লা তুলকু আইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না।
ধরেছে।
সূরা নিসার একটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, লা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো না। অর্থাৎ এই দুইটা আয়াত এই কথা প্রমাণ করছে, এমন কোন কাজ করা যাবে না যে কাজ করলে আমাদের নিজেদের ক্ষতি হয়। একটি হাদিসের মধ্যে, তিরমিজির একটি হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা দিরার ওয়ালা দরার, এমন কোন কাজ করা যাবে না যে কাজ করলে নিজেদের ক্ষতি হয়, আর এমন কোন কাজও করা যাবে না যে কাজ করলে অন্যের ক্ষতি হয়, অন্য মানুষের ক্ষতি হয়। একটি হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে অঞ্চলে বা যে স্থানে যে দেশে মহামারী শুরু হয়, তুমি যদি ওই অঞ্চলে থাকো তাহলে ওই অঞ্চল থেকে বের হয়ে অন্য কোনো অঞ্চলে যেও না, অন্য কোনো অঞ্চলে স্থানান্তর হয়েও না। আর তুমি যদি ওই অঞ্চলে না থাকো তাহলে যে অঞ্চলে মহামারী শুরু হয়ে গিয়েছে তুমি ওই মহামারী আক্রান্ত অঞ্চলেও প্রবেশ করো না। এই হাদিস প্রমাণ করে ছোঁয়াচে অর্থাৎ সংক্রামক রোগ বলতে কোনো কিছু অবশ্যই রয়েছে। তবে এই কথার অর্থ এই নয় আপনি করোনা নামক মহামারীতে আক্রান্ত রোগীকে স্পর্শ করলে আপনি এই রোগে আক্রান্ত হয়ে যাবেন। বরং এই হাদিসের অর্থ হচ্ছে আপনি যদি তাদের সংস্পর্শে যান আর কোনোভাবে ওই ভাইরাসটি আপনার শরীরের অভ্যন্তরে প্রবেশ করে তাহলে আপনিও ক্ষতিগ্রস্ত হবেন। আর নিজেকে নিজে স্বেচ্ছায় ক্ষতিগ্রস্ত করাকে আল্লাহ তাআলা নিষেধ করেছে।
লা তুলকু।
আইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের মুখে মৃত্যুর মুখে ঠেলে দিও না। এমন কোনো কাজ করা যাবে না যে কাজ করলে নিজেদের ক্ষতি হয় এবং অন্যদেরও ক্ষতি হয়। এখন আপনি আল্লাহ ভরসার নামে অতি ভরসা দেখানোর মাধ্যমে, আল্লাহর উপরে অতি ভরসা দেখাতে গিয়ে আপনি করোনা নামক ভাইরাস থেকে বেঁচে থাকার জন্য কোনো সতর্কতা অবলম্বন করলেন না, একে আল্লাহ ভরসা বলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, আমি উট বেঁধে আল্লাহর উপরে ভরসা করব নাকি উটকে না বেঁধে আল্লাহর উপরে ভরসা করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আগে উট বাঁধো, এরপরে আল্লাহর উপরে ভরসা করো। আপনি করোনা নামক মহামারী থেকে, এই ভাইরাস থেকে, কোভিড-19 নামক এই ভাইরাস থেকে বাঁচার জন্য সতর্কতা অবলম্বন করবেন না, মাস্ক ব্যবহার করবেন না, এরপরে হ্যান্ড স্যানিটাইজারের যে বিষয়গুলো রয়েছে এইগুলো আপনি অবলম্বন করবেন না, এরপরে জনসমাগমে গেলে ওইখানে মাস্ক ব্যবহার করবেন না, জনসমাগম এড়িয়ে চলার চেষ্টা করবেন না। আর আপনি বলবেন আমি আল্লাহর উপরে ভরসা করেছি, এইরকম ভরসা সাহাবীরা করেননি, এরকম ভরসা তাবিঈরা করেননি। এগুলো ইসলামের কোনো আদর্শ নয়। ইসলামের আদর্শ হচ্ছে সতর্কতা অবলম্বন করা, রোগ ব্যাধি থেকে বেঁচে থাকার জন্য সতর্কতা অবলম্বন করা, এটি হচ্ছে ইসলামের আদর্শ। সিরিয়ায় মহামারী শুরু হয়েছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়। তিনি সিরিয়ায় রওনা হয়েছেন, পথিমধ্যে তাকে সংবাদ দেওয়া হলো সিরিয়ায় মহামারী শুরু হয়েছে। তিনি সিরিয়ায় না গিয়ে তিনি ওইখানে যাত্রা বন্ধ করে দিলেন, তিনি প্রস্থান করে ফিরে আসলেন।